হলো জেডির দাম বেড়ে যাচ্ছে মদের।
হুম, কিসের দাম বাড়ছে?
বলছে বাজার খুব খারাপ, কন্ট্রাক্টর বলছে গলায় দড়ি নেবো।
বাজার খুব খারাপ নাকি? হ্যাঁ
আমাদের কদিন থেকে আমাদের গাড়ি খুব বাজার খারাপ, কন্ট্রাক্টর কান্নাকাটি করছে, তেলের দাম হচ্ছে না, কন্ট্রাক্টর টেনশনে ঘুম হচ্ছে না, ঠিক আছে, টেনশনে ঘুম হচ্ছে না।
হ্যাঁ, হুম,
কন্ট্রাক্টর বলছে বাজার খুব খারাপ, কন্ট্রাক্টর বলছে গলায় দড়ি নেবো, তাহলে বিষ খাবো।
বাজার খুব খারাপ নাকি? হ্যাঁ,
এগুলা যাবে বিষ খাবো, তাহলে গলায় দড়ি নেবো।
আপনার আপনার নাম আপনার নামটা একবার বলবেন?
আমার নামটা শেখ ইয়াসিন, ঠিক আছে।
হুম, কোন কোন বাসের আপনি?
কন্ট্রাক্টর কান্নাকাটি করছে, ঘুম আর মোগ্রাম অপুজা, আসানসোল মোগ্রাম যায় গাড়িটা, ঠিক আছে।
হ্যাঁ,
ওই গাড়ি কন্ট্রাক্টর কান্নাকাটি করছে, আপনি ঘুম হচ্ছে না, গলায় দড়ি নেবো।
ঠিক আছে, কি বলছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার কিছু বলবেন? এখানে বাসের নাম হচ্ছে বসন্ত, দেখা যাক কি বলতে চাইছেন। হ্যাঁ বলুন।
বলছি আপনাদের এখানে কোন, এটা কোনটা,
কে কে you studio,
কোন চ্যানেলে দেয়?
এটা আমরা ইউটিউবে পোস্ট করি।
ও ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবের জন্য।
আমাদের এই এক কিছুদিন যাবৎ হলো জেডির দাম বেড়ে যাচ্ছে মদের,
হুম, কিসের দাম বাড়ছে? মদের দাম বেড়ে যাচ্ছে। লোকাল না ইম্পোর্টেড?
বাংলা জেডি মালটা। তো এটার জন্য কিছু ব্যবস্থা করুন আপনারা রাজ্য সরকার থেকে।
মানে আপনি কি রাজ্য সরকারকে বলতে চাইছেন না কেন্দ্র সরকারকে জানাতে চাইছেন?
কেন্দ্র সরকার তো হাত নেই, এটা মমতার হাত।
মানে রাজ্য সরকার ট্যাক্স বাড়াচ্ছে, ওটাতে প্রবলেম হচ্ছে আপনার,
আবার বলছে দশ টাকা বাড়াবো এক তারিখ থেকে।
আর এটার জন্য আপনার খুব কষ্ট হচ্ছে।
কষ্ট মানে গরিব মানুষ পাবো কোথায় পয়সা আমরা?
তাহলে আপনি কি প্রত্যেক দিন খান?
হ্যাঁ বাবারে, দু তিন বোতল
তাহলে তাহলে কি আপনি যত টাকা ইনকাম করেন কত পার্সেন্ট, মানে কতটা পরিমাণ আপনি ইউজ করেন?
আড়াইশো থেকে তিনশো টাকা ইনকাম, আমাদের দাম তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। তাহলে কি আপনি বাড়ি থেকে টাকা নেন, বাকি টাকা
কী করবো, খানিক কম খেতে হচ্ছে।
ও কিছু কম খেতে হচ্ছে, তাহলে আপনার খাবার দাবার কি?
ভাত মুড়ি খাই না, বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, আর
আর বসন্ত বাজার হচ্ছে না কেন?
আর বসন্ত মানে কি আপনার বাসের মধ্যে এখন খদ্দের আসছে না?
না এখন খদ্দের আসছে না ঠান্ডার জন্য নাকি কে জানে।
মানে
মদ খেলে কি করে খদ্দের আসবে? এসব মাতালের জন্য খদ্দের হচ্ছে না।
আরে আপ না, মদ খাওয়াটা সবারই পার্সোনাল ব্যাপার, ওখানে কিছু বলা উচিত নয়।
ডিউটি করছে এসব লোক, কি করে সব প্যাসেঞ্জার।
আপনাকে ইংলিশ খেতাম, এখন বাংলা খাচ্ছি।
বাংলা খাতে মদের বাংলা গন্ধটা বেশি। তোমার তুমি তুমি যেমন চাপ দিয়েছো, প্যাসেঞ্জার যখন এ মাতাল সব ড্রাইভার মাতাল।
বাসটা যে চলছে, বাসটা যে চলা চলার কোনো ব্যবস্থা করে দাও।
ব্যবস্থা বাজার কেন হচ্ছে না সেটা দেখুন আপনারা ইউটিউবে থেকে দেখুন।
টোটো ফটো চলছে, এগুলো বলো।
হ্যাঁ, টোটোর গল্পটা বলো।
এগুলো আপনারা একটু বন্ধ করুন।
এগুলো সরকারকে যদি সাধারণ মানুষ সাধারণ মানুষ বলে তাহলে
টোটো না বলো।
ভালো বলো,
ভালো, একটু ভালো একটু ভালো
এটা বোম বোম বললো নাকি?
টোটোর জন্য যে এই বাসগুলো মার খাচ্ছে।
হ্যাঁ,
আমার বউ আছে।
আগুন কি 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 চলছে চলো, বউ কার বউ পালাচ্ছে, ও মাতালের বউ পালিয়ে গেছে,
হ্যাঁ, বউ পালাইছে, বউ পালাইছে, বলছি মাতালে বলে এভাবে পালাইছে, ছুটি পালাইছে।
মাতালের বউ তাহলে এরকম ভাবে ধরে।